আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমরা চলে আসলাম আরেকটা পাখির ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা যেটা থাকবে এটা ঈদ স্পেশাল অফার, কারণ ঈদ সামনে চলে আসতেছে, আপনারা দেখতে পারতেছেন। আর আজকে কিন্তু আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইজের পাখিগুলো দেখাবো, যেগুলো পাখি আপনাদেরকে খুবই কম প্রাইজে দিব এবং কম দামের পাখিগুলো আপনাদেরকে দেখাবো। তো আর আমরা আরও একটা অফার দিব এই পাখিগুলোতে। যেমন আপনারা এখানে দেখতে পারতেছেন এক জোড়া গ্রিন ফিশার রয়েছে, ব্রিডিং পেয়ার পাখি। আর আজকের জন্য আমরা এই পাখিগুলো, যদিও আমরা আগে সাড়ে তিন হাজার টাকা করে দিয়েছিলাম, আজকের জন্য মাত্র তিন হাজার টাকা করে রাখবো। এইখানে একটা পেয়ার রয়েছে, ব্রিডিং পেয়ার। তবে এই অফারটা আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ দুই দিনের বেশি অফারটা থাকবে না। আর আমার মনে হয় এই প্রথম আমি এই তিন হাজার টাকা করে এরকম পুরা এ গ্রেড কোয়ালিটির গ্রিন ফিশার লাভবার্ড আপনাদেরকে দিয়েছি। যদিও এই অফারটা আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এইখানে দুইটা পিস ফেস রয়েছে, এই পাখি দুইটাও আমরা তিন হাজার টাকায় দিব। এখানে যে লুটিনো পিস ফেসটা রয়েছে এটা ফিমেল, আর ব্লু পিস ফেসটা মেল, এটাও তিন হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস। যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে অ্যালবিনোর সাথে ভায়োলেট রয়েছে, এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। যদিও হাই মিউটেশনের পাখি আমাদের কাছে অনেক রয়েছে, এগুলো আমরা আজকে দেখাবো না। এইখানে কিন্তু একটা গ্রিন ফিশার অপালাইনের স্প্লিট রয়েছে, আর একটা ব্লু রয়েছে। যদিও এই পাখি দুইটা খুবই ভালো মিউটেশনের পাখি, আর এই দুইটা অনেক দামি পাখি, তারপরেও আজকে আমরা এই দুইটাও তিন হাজার টাকায় দিয়ে দিব আজকের অফারের জন্য। লটিনো রেড হেড অপালাইনের জোড়া ব্রিডিং পেয়ার আজকের জন্য মাত্র চার হাজার টাকা, আগে সাড়ে চার হাজার চাওয়া হয়েছিল। Breeding pair fixed price. এখানে একটা জোড়া রয়েছে, দেখতে পারতেছেন, এটা সাদা স্যাবেল পাইপ, এটাও তিন হাজার টাকা পড়বে। এখানে একটা জোড়া রয়েছে, এটাও তিন হাজার টাকা পড়বে। এগুলো আমরা সাড়ে তিন হাজার টাকা রেট দিয়েছিলাম। উপরে একটা পেয়ার রয়েছে চিকমাক্সের, এটাও তিন হাজার টাকা পড়বে। এবার আসি, আমাদের কাছে আরও অ্যাভেলেবেল কয়েকটা পেয়ার রয়েছে, যেমন এই যে এইখানে একটা পেয়ার, যেমন এই জায়গায় একটা পেয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও তিন হাজার টাকা পড়বে। এবং পাশের খাঁচায় একটা পেয়ার রয়েছে গ্রিন ফিশার, আসলে অনেক বেশি উড়াউড়ির কারণে এই সামনে একটা বসে আছে। এইগুলো সব ব্রিডিং পেয়ার পাখি, যারা নিতে চান দ্রুত রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, আশা করি। তিন হাজার টাকা পড়বে। এখানে একটা পেয়ার আছে, এটাও তিন হাজার টাকা পড়বে। এই পেয়ারটা আবার চার হাজার টাকা পড়বে, কারণ এই দুইটাই গ্রিন ফিশার অপালাইন, একটু মিস মার্ক আছে। এবার আসি আমরা কম দামি কোকাটেল দেখাবো, যেগুলো আমরা এর আগে চার হাজার টাকা করে পেয়ার দিয়েছিলাম। এগুলো আজকের জন্য সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, দেখতে পারতেছেন। যারা নিবেন খুব দ্রুত রেজাল্ট পাবেন। এখানে রয়েছে আরো দুইটি জোড়া, এগুলোও আজকের জন্য সাড়ে তিন হাজার টাকা জোড়া পড়বে। এখানে দুইটা দেখতেছেন, এই দুইটা মিলে এক পেয়ার। আর হোয়াইট ফেস দুইটা রয়েছে দেখতে পারতেছেন, সাদা দুইটা এক পেয়ার, হলুদ আর গ্রে দুইটা এক পেয়ার। হলুদ দেখেন এখানে কিন্তু দুইটা দুই পেয়ার আছে। তবে এই অফারটা দুই দিনের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, দুই দিন পরে অফারটা থাকবে না। উপরে দুইটা ফিমেল আছে, ঝর্ণা পালটা দুই হাজার টাকা পড়বে। তারপরে আমাদের কাছে গ্রিন ফিশার অপালাইন রয়েছে, এগুলা আমরা আজকে দেখাচ্ছি না, কারণ এগুলা আমরা পরবর্তীতে ভিডিওতে দেখানোর চেষ্টা করব, কারণ এগুলো একটু প্রাইস বেশি, বেশি প্রাইসের পাখি, যার কারণে আমরা এখন দেখাচ্ছি না। এখানেও অ্যালবিনো রয়েছে কিছু। তো আমাদের অ্যালবিনো কোকাটেল তো আপনারা দেখেছেনই, এর আগে আমরা পেয়ার দিয়েছিলাম সাত সাত হাজার টাকা করে। এখানে আছেই মোট একটা পেয়ার পাখি আর একটা অ্যালবিনো একটা লুটিনো মিলানো আছে, এগুলো আমরা পরে দেখাবো। তবে আমরা আমরা আজকে যেই কোকাটেলের পেয়ারটা আপনাদেরকে দেখাবো, এই পেয়ারটা এর আগেও আমরা দেখাইছি, এটার ব্রিডিং এর হিস্টোরি আছে আমার কাছে, যারা দেখতে চান দেখে নেবেন।
এটা বারো হাজার টাকা চাওয়া হয়েছিল। আর এখানে এক জোড়া লুটিনো রয়েছে, এই জোড়াটা ছয় হাজার টাকা পড়বে। নিচে একটা পেয়ার রয়েছে, এই দুইটা যদিও ভি পাইট মিসমার্ক আছে, আসলে এই দুইটা কিন্তু এই দুইটা পাখিও ম্যাটিং করছে, যার কারণে ওদেরকে এখানে এনে বারান্দায় দিয়ে দিছি। আর এই দুইটা পাখির দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। আর এই খাঁচায় আমাদের কাছে ইয়েলো কালার লাভবার্ড রয়েছে, এটা কিন্তু খুবই ভালো মার্কিং এর একটা জোড়া পাখি, মাশাল্লাহ। বলেছিলাম যে পাখিটা ডিম দিবে, দেখতে পারতেছেন ডিম দিছে, যার কারণে ও কিন্তু কামড়াইতে আসতেছে। মাশাল্লাহ, দেখতে পারতেছেন। আশা করি খুব শীঘ্রই রেজাল্টও পাওয়া যাবে। এই পেয়ারটা ফিক্স দশ হাজার টাকা পড়বে। আর এই এই পেয়ারটা যে ভাই ভদ্রলোক কিনে নিয়েছিল, সে কিন্তু বারো হাজার টাকা দিয়ে কিনে নিয়েছিল, তো সে বিক্রি করে দিয়েছে। আমার কাছ থেকে লুটিনো ফিশার অপালাইন নিয়েছে, অনেক দামি পাখি নিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করবো। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।